কুমির কুমির কোথায় কোথায়? আর যাই হোক আমাদের বোটের ভেতর ঠিক ভিউটা এইরকম, ঠিক আছে? মানে এইরকম রয়েছে চারখানা বড় বড় খাট, মানে ঘাটে দেখো একটা দুটো তিনটে, মানে ভর্তি ভর্তি লঞ্চ, ঠিক আছে? আর আমাদের লঞ্চটা ওই দিক থেকে আসছে। ওই মাছ ধরেছে, মাছ কোথায়? So guys, good morning, welcome back to the fresh new vlog from Sundarban. যাই হোক ফাইনালি ঠিক অনেক দিন পর কিন্তু আমরা এসেছি আবার ওয়ান সেকেন্ড Sundarban এ। আর এই নিয়ে আমার Sundarban প্রায় 1 2 3 থার্ড টাইম। যাই হোক এইবার তো এসেছি, কিন্তু এইবার কি বাঘ দেখতে পারবো এটা হচ্ছে একটা পুরো ভাবার বিষয়, ঠিক আছে? কারণ যতবারই এসেছিলাম না কেন কোনো বাঘের তো চিহ্ন মানে কিচ্ছু দেখতে পাইনি। বাট এইবার দেখা যাক বাঘ দেখতে পাই কি না পাই। বাট সত্যি কথা বলতে খুব এক্সাইটেড, কারণ মানে গরমের সময় প্রথমবার আসছি এরকম Sundarban, আর বাঘ দেখার জন্য খুব এক্সাইটেড। চলো আপাতত আমাদের হোটেলটা দেখাই, তারপর দেখি কি করা যায় কি না করা যায়। Let's go. আর এটা আমাদের হোটেল, যেটার লুক বাই ঠিক এইরকম, ঠিক আছে? জাস্ট একটা হিউজ লেভেলের জায়গা নিয়ে পুরো resort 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 অনেক রকম। আর পুরো সামনে এরকম রয়েছে নদী, আর সামনে আমাদের বোট, যেখানে করে আমরা যাবো এখন ঘুরতে। আর তাছাড়া ভাই মানে হোটেল থেকে বেরিয়েই এই ভিউটা ভাই মারাত্মক লাগছে। আর যাই হোক আমাদের বোটের ভেতর ঠিক ভিউটা এইরকম, ঠিক আছে? মানে এইরকম রয়েছে চারখানা বড় বড় খাট, মানে তোমরা এখানে রেস্টও নিতে পারবে। আর সামনের গেটটা খুললেই দেখা যাক ভিউটা কি আসে। যাই হোক ভাই এখানে রয়েছে হচ্ছে বোটের ইঞ্জিন, আর এখানে রয়েছে হচ্ছে কিচেন, ঠিক আছে? তো যাই হোক দাদা এখন কি প্রিপারেশন নিচ্ছে, আর তার সঙ্গে সঙ্গে ওখানে হচ্ছে রান্না। আর এই Sundarban এর সুন্দর ভিউ এনজয় করতে করতে আমরা চলে গেলাম আমাদের first destination Sajnekhali wild life sanctuary.
তো গাইজ এই হলো আমাদের বোর্ড, আর আজকে আমরা কিন্তু চলে এসেছি আমাদের ফার্স্ট ডেস্টিনেশন, যেটা হচ্ছে Sajnekhali wild life sanctuary. Okay, তো এখানেই একটা ওয়াচ টাওয়ার আছে গভীর জঙ্গলের মাঝে, যেখানে টাইগার সাইটিং হয়। তো চলো আমরা এবার যাই, ভেতরের অ্যাম্বিয়েন্সটা দেখাই তোমাদেরকে, আর তারপর তো ওয়াচ টাওয়ারে উঠবো। তো এখানে লেখা রয়েছে সেভ Sundarban. এক্স্যাক্টলি এটা আমাদের সবারই করা উচিত, নাহলে কিছুদিন পর শ্বাস নেওয়ার জন্য অক্সিজেন আর থাকবে না। আর এই যে বাঘ মামা নমস্তে করছে, শুধু এটা যদি জ্যান্ত হয়ে নমস্তে করতো তাহলে এখানে আর একটা লোকও থাকতো না।
আর যাই হোক নেমে ভাই সেই ওয়াচ টাওয়ারটা, যেটা আমি মানে এই নিয়ে আমার 3 নম্বর বার দেখা, বাট ভাই আমি জানি এই ওপরে গিয়ে লাভ নেই, কারণ ওপরে ভাই বেকার সিঁড়ি ভেঙেই যাওয়া হবে, কিছু দেখতে তো আর পারবো না। তাই আপাতত এখানেই দাঁড়াই আর টুকটাক দেখি কুমির মুমির দেখা যায় কি না যায়।
শোন এদিকে দেখা, তুই সিঁড়ি ভেঙে উপরে যাবি, তোর ক্যালোরি বার্ন হবে, খিদে পাবে, বেশি করে খেতে পারবি, এই জন্য চল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না থাক, আমার শরীর দেখে আর আমার ক্যালারি, আমার শরীর এমনি নেই, তাই বান করে লাভ নেই।
কুকুরের মতো নিচে থাকিস না।
তাই চলো এবার দেখা যাক অন্য কিছু দেখা যায় কি দেখা যায় না।
কুমির কুমির
হ্যাঁ, তুই ব্লগটা তাড়াতাড়ি নে, আমি ক্লিক করি।
কোথায় কোথায় ভাই সাহেব? নাই কুমির উঠেছে
এই দেখ, এই দেখ, এই দেখ ভাই, কুমির ছোট হলো অ্যাটলিস্ট দেখতে তো পেলাম।
হাত দোকাবি নাকি? হাত দোকাবি না, ভিডিওটা করতে দে।
ভাই সাহেব, পুরো সাইডে এসে বসে রয়েছে
ভাই সাব, তো Sundarban এ এসে ফাইনালি কুমিরের দেখা তো পেলাম, সে যেভাবেই হোক না কেন।
ভাই রে ভাই। মানে এইবার ভাবছিলাম যে আমরা কুমির পুরো দেখতেই পারবো না, ঠিক আছে, কারণ অন্য সময় আসলে তাও ডাঙায় মাঙায় টুকটাক একটু বসে থাকে, বাট এইবার মানে তাও পাওয়া যায় না।
কথা বলিস না, কথা বলিস না, সবাই ক্লিপগুলো আগে নিয়ে
কিন্তু এতটা কাছ দিয়ে যে এবার দেখতে পারবো সেটাও ভাবতে পারিনি। মানে আমি এইখানে রয়েছে, জাস্ট পুরো পাশেই রয়েছে। বাইরে ভাই, আর নড়ছে। তো ফাইনালি ভাই কিন্তু আমাদের পুরো ঘোরা টোরা হয়ে গেছে, মানে ফার্স্ট ডেস্টিনেশনটা। এখনো দু তিনটে আরো জায়গা ঘুরবো। আর তার সঙ্গে সঙ্গে ভাই এখন মানে ঘাটে দেখো একটা দুটো তিনটে মানে ভর্তি ভর্তি লঞ্চ, ঠিক আছে। আর আমাদের লঞ্চটা ওই দিক থেকে আসছে, তারপর দেন আমরা লঞ্চে করে যাবো হচ্ছে আবার ঘুরতে। আর এখন লঞ্চে উঠে আমরা করবো ফার্স্ট হচ্ছে ব্রেকফাস্ট। ভাই খিদা পাচ্ছে কি?
একদম প্রচন্ড পরিমাণে খিদে পাচ্ছে।
যাই হোক ভাই সেই লেভেলের খিদা পাচ্ছে, খেতে হবে। আর তার সঙ্গে সঙ্গে আমি এগুলো দেখাবো, মানে এইগুলো হচ্ছে পুরো সুন্দরী গাছ, ঠিক আছে তো। মানে এই হচ্ছে এমন গাছগুলো যেই দিয়ে হচ্ছে মানে জলের তলায় জন্মায়, মানে আগেও বলেছিলাম, এখন হচ্ছে সেই লাগে জিনিসগুলো দেখতে। যাই হোক চলো আপাতত লঞ্চে যাই, লঞ্চে গিয়ে খাই, তারপর দেখা যাক কি করা যায়। ভাই সাব সিস্টেম হ্যাং হো গয়া, সিস্টেম হ্যাঁ। তুমি শুয়ে আছো কেন আগে বলো?
আমার ভাই ইয়ে হয়েছে, লুজ মোশন হয়েছে এখানে এসে।
এ বাবা কি গন্ধ। সো গাইস ফাইনালি ঘুরে টুরে চলে আসার পর আর এখন দিয়েছে হচ্ছে আমাদের ব্রেকফাস্ট। এখানে রয়েছে হচ্ছে নানপুরি, আর এখানে রয়েছে হচ্ছে কাবলি ছোলা, আর এখানে রয়েছে হচ্ছে মাখা সন্দেশ, তাই তো? মানে মাখা সন্দেশটা মানে সন্দেশ আর কি। যাই হোক আপাতত খাওয়া যাক, কারণ সেই লেভেলের খিদা পেয়ে গেছে। আর এরপরে আমরা দু তিনটে ডেস্টিনেশন আরো ঘুরবো, ঠিক আছে।
এই তোরা কি সন্দেশ?
ওটা হচ্ছে normal sandesh.
মাখা সন্দেশ বললি
Be like I am makha sandesh lover. তো ব্রেকফাস্ট করা তো ডান, আর এবার আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে দোবাঁকি ক্যাম্প। হ্যাঁ হ্যাঁ গাইস ঠিক ধরেছো, মানে যেখান থেকে ভাই ব্রিজের ওপর থেকে আমরা যাব, মানে একটা পুরো খোলা জঙ্গলের মধ্যে থেকে, আর যেখানে আমরা দেখতে পারবো বাঘ। কিন্তু যাওয়ার সময় রাস্তায় দেখা হলো আমাদের এই কাকুদের সঙ্গে, যারা নদীতে জাল ফেলে মাছ ধরছিল।
আমাদের মাছ দিয়ে যাও।
সো গাইস ফাইনালি আমরা আবার চলে এসেছি দোবাঁকি ক্লাব মানে ক্যাম্পের সামনে। আর হচ্ছে এই জায়গাটা হচ্ছে হরিণ মানে হ্যাঁ পুরো অ্যাভেলেবেল দেখতে পাওয়া যায়। আর হচ্ছে এখানে আগের বার যখন আমরা এসেছিলাম তখন এখানে অনেক হরিণ বা অনেক কাঁকড়া মাকড়া অনেক কিছু দেখেছি। আর এখানে কিন্তু চিল্লানো বারণ, ঠিক আছে তো, এখানে হচ্ছে সাইলেন্টলি থাকতে হবে। আর দেখাচ্ছি
কেন ভাই, আমি কি বলতেছি কি মানে কি বাঘ কি আমাদের ধরবে নাকি চিল্লালে?
না, এইখানটা হচ্ছে মেন বলছি, এই জায়গাটা হচ্ছে একটা ব্রিজের মধ্যে, ঠিক আছে তো, মানে একটু গিয়ে তারপর একটা ব্রিজ পড়বে, মানে আমরা প্রায় জঙ্গলের ওপর দিয়ে যাব আর ঘুরবো আর দেখবো।
আচ্ছা,
আর এখানে অনেক দেখা জিনিস আছে।
মানে এখান থেকে কি আবার জঙ্গলের উপরে উঠতে হবে।
হ্যাঁ এখান থেকে সোজা গিয়ে ওই পাশটা যাবো, এখানে একটা ব্রিজ আছে, যে ব্রিজ দিয়ে আমরা আবার জঙ্গলের একটা পুরো ভিউ নিতে পারবো, ওই জায়গাটা সেই লাগে। আর এখানে ভাই লাল কাঁকড়া, যেমন এখানে পুরো ভর্তি লাল কাঁকড়া। আর এই জায়গাটা মেনলি একটা পুরো সুন্দরবনের পুরো মধ্যে, ঠিক আছে তো, মানে এইখানেই দেখতে পাচ্ছ, কারণ এখানে হচ্ছে এরা টুকটাক একটু মানে জল টল দেয়, তাছাড়া একটু মানে আর কি মানে যেন মানে টুরিস্টরা ভালোভাবে দেখতে পারে সেই আর কি ব্যবস্থা করে রাখে, তো তাই জন্য ওখান থেকে যাওয়া মানে যাই। আর এখানে তো ভাই মানে হরিণটা খুব অ্যাভেলেবেল দেখতে পাওয়া যায়, কারণ এখানে যেহেতু একটা পুকুরের মধ্যে জল ভরে রাখে মানে হরিণদের খাওয়ানোর জন্য, তো যেহেতু যখন খেতে আসে তখন দেখা যায়। আর তাছাড়া ভাই এই মানে সিনটা আমি খুব মিস করছিলাম এই কদিন, মানে এই নিয়ে আমার ভাই থার্ড টাইম Sundarban আসা, আর এখানে প্রায় সব জায়গায় আমার টুকটাক অলরেডি ঘোরা, এই জন্য ভাই আমি এমন এক্সপার্ট হয়ে গেছি, গাইড মাইড লাগে না ভাই, আমি একাই গাইড, আমি আমার মানে খেয়াল রেখে আমি মনে করেন যাচ্ছি। আর এই সাইডটা হচ্ছে ফরেস্ট সাইডে পড়ে। কি হয়েছে? কি হয়েছে? হাফ প্যান্ট, হ্যাঁ মালটাকে দেখে মনে হচ্ছে হাফ প্যান্ট মাফ প্যান্ট পরে এখানকার হচ্ছে লোকাল ছেলে ভাই। যাই হোক আপাতত দেখা যাক। আর এখানে কিন্তু চিল্লানো বারণ, তাই একটু আস্তে কথা বলতে হবে। যাই হোক গাইজ আমি এর উপরে উঠলাম, মানে সেই ওয়াচ টাওয়ারটার ওপরে। আর এখানে মানে হচ্ছে মেন পুকুরটা, যেখানে জল টল খায়, বাট ওপরে ভাই মানে সেসব বলতে আর হরিণ আর দেখতেই পারলাম না, বাট একটা বনো শুয়োর মানে আমার কিছু বন্ধুদের মতন তাকে আর একটা গোসাপ দেখেছি। যাই হোক আপাতত সেই লেভেলের রোদ্দুর বলে আপাতত আমি যাচ্ছি হচ্ছে বোটে, কারণ আমার ভাই শরীর আর ভাল লাগছে না, কারণ এখানে এক তো গরম চলে এসছে, আর এখানে ভাই সেই লেভেলের গরম পড়ে, আমার ভাই সারা শরীর থেকে জল পড়ে যাচ্ছে। আপাতত বোটে যাই। আর হরিণ আমি লাইভ দেখেছি কি
এ ভালো কথা, আমি কি বলছি Sundarban তো তবু তো এসছে আমাদের সঙ্গে, কিন্তু তবুদা কই?
তবুদার হচ্ছে লুজ মোশন, তাই তবুদা হচ্ছে এখন বাথরুমে। এই মাছ ধরেছে, মাছ কোথায়? এ সরো সরো সরো, এটা কি মাছ? এটা কি মাছ? এটা কি মাছ? ভোলা, ভোলা মাছ।
এটা পুঁটি মাছ।
ওয়াও আমরা তিমি ধরেছি, তিমি ভাই সাব। এ খাওয়া যাবে?
দে ওর মুখে ভরে দে, ও খায় ভালো।
নষ্ট হয়নি তো, খাওয়া যাবে তাহলে? খাবে নাই? খাওয়া যাবে?
খাওয়া যাবে।
খেয়ে নাও। কি হয়েছে? হাঙর।
এই মাছের জন্য মুখটাকে ঘোরালো।
2,000 years later.
তো গাইস ফাইনালি আমাদের ভাত চলে এসেছে, আর ঘোরা আসার পর ভাই সেই লেভেলের খিদা পেয়ে গেছিলো, আর আমরা বসে পড়েছি খেতে। আর এখানে রয়েছে ভাত, এখানে চলে এসেছে শুক্তো, এখন দুটোকে মাখিয়ে খাবো। আর এখনো অনেক আইটেম রয়েছে খাওয়ার মতন, দেখা যাক কেমন কি দেয় আর কেমন টেস্ট। চলো। আর শুক্তো দিয়ে খাওয়া শেষ করতে করতে এখানে চলে এসেছে ডাল, আর এখানে রয়েছে হচ্ছে আলু ভাজা, এখন এটা দিয়ে খাবো। আর ডাল দিয়ে শেষ করতে করতে চলে এসেছে এখানে পাবদা মাছ, যেটা থেকে আমি কবজি ডুবিয়ে খাবো। ও ভাই যাই হোক ভাই, পুরো আমাদের যা ছিল কভার করা হয়ে গেছে, মানে এখানে ঘোরা ওইখানে ঘোরা, সারা দিনটা ভাই একদম পুরো সেই লেভেলের কেটেছে। খাওয়া দাওয়া থেকে শুরু করে ঘোরার জায়গা, জঙ্গল দেখা, হরিণ দেখা সব হয়েছে। আর ফাইনালি আমরা এখন চলে এসেছি হচ্ছে আমাদের সেই হোটেলে, মানে এই হচ্ছে আমাদের সেই হোটেল। আর এখানে আমরা দেখতে পাচ্ছি এখন সানরাইজ, ঠিক আছে তো? সানরাইজ না সানসেট, আমার বলছি সানসেট দেখছি তাই তো?
সানসেট, সানসেট ইয়া।
হ্যাঁ, মানে আর আমি সানরাইজ বলে দিচ্ছি, বাট যাই হোক আমরা এখানে দিচ্ছি এখানে সানসেট। আর সামনে রয়েছে ঠিক এইরকম একটা ভিউ, ওই পাশে রয়েছে জঙ্গল, এখানে রয়েছে নদী, তার পাশে রয়েছে আমরা। আর এখান থেকে ভাই হাজারো বোট মানে ডেলি যাওয়া আসা করছে। আর হ্যাঁ, এটা মনে রেখো, রাত্রেবেলার কিন্তু এখানকার মেন আকর্ষণ হচ্ছে ঝুমুর নাচ।
আচ্ছা তো গাইজ, তোমাদেরকে যে এই ট্রাভেল ডেস্টিনেশনের ব্যাপারে আমরা বলছিলাম, তো তার মালিক কিন্তু ওনার, আমাদের বাপিদা কিন্তু এখন আমাদের ক্যামেরার সামনেই রয়েছে। তো বাপিদা, এই যে দুদিন ধরে এত খাওয়া দাওয়া দেখালাম, রুম দেখালাম, সমস্ত কিছু দেখালাম, তো ব্যাপারটা হচ্ছে যে এবার এই রুমগুলোর প্রাইস বা প্যাকেজ কিরকম কি তোমাদের জন্য শুরু হচ্ছে?
প্যাকেজ আমাদের বিভিন্ন রকমের প্যাকেজ আছে, এসি প্যাকেজ আছে, নন এসি প্যাকেজ আছে। আপনারা জাস্ট আমাদেরকে হোয়াটসঅ্যাপে একটু হাই লিখে পাঠাবেন, আমরা টোটাল ডিটেলস আপনাদেরকে পাঠিয়ে দেবো, পুরো রুম কোয়ালিটি সমেত, রুমের ছবি দিয়ে খাওয়া দাওয়া কী কী থাকবে এবং তার সাথে কী প্রাইস সেটাও দেওয়া থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, তো কন্ট্যাক্ট আমি ডেসক্রিপশন বক্সে দিয়েই দেবো।
একদম
আর এমনি এই প্রাইসগুলো সবই সেগুলো তুমি বলে দেবে।
সব কিছু
আর এগুলো কি seasonal wise up and downs থাকে?
না, আমাদের সারা বছর প্রায় একই রকম।
প্রাইস সেমই থাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো তুমি মানে এই ভিউয়ার্স যারা দেখছে তাদের উদ্দেশ্যে কি বলতে চাও তুমি?
তাদের উদ্দেশ্যে বলছি, সুন্দরবনটাকে সুন্দর মন নিয়ে দেখতে আসুন এবং এই জঙ্গলটাকে উপভোগ করুন। পশু পাখি যেটা দেখা যাবে সেটা তো পুরোপুরি বোনাস।
সো গাইজ যাই হোক, কালকে ডিনার মিনারে আর ভিডিওই করা হয়নি, মানে ভাবছিলাম যে এত সুন্দর টেস্ট হয়েছে, মানে আমার ক্যামেরা অন করতেই ভুলে গেছি, আগে সব খেয়ে নিয়েছি, ঠিক আছে। যাই হোক, কালকে আমাদের করেছিল হচ্ছে fried rice, chilli chicken, plus আরও অনেক কিছু ছিল আইটেম। বাট যাই হোক, আপাতত আজকে আমাদের লাস্ট দিন, আর আজকে আমরা যাচ্ছি হচ্ছে বাড়ির দিকে। আর বাড়ি যাওয়ার আগে তোমাদের আমি দেখাতে চাই এখানকার মানে হোটেল বা কটেজগুলো, মানে এইরকম একটা অ্যাম্বিয়েন্সের মধ্যে, মানে ভাই লোকাল সাইড যেটা আছে সেটা হচ্ছে ঠিক ওই দিকটা, ঠিক আছে, অনেকটা দূর সেখান থেকে। আর আমাদের এইটা পেরালেই কিন্তু পুরো নদী, আর তার মধ্যে এইরকম এতগুলো রয়েছে হচ্ছে কটেজ। তো কি তোমরা যদি Sundarban যেতে চাও তাহলে এক্ষুনি গিয়ে ডিসক্রিপশন বক্সে দেওয়ার নাম্বারে কল করো আর গিয়ে ঘুরে আসো Sundarban. আর তাছাড়া ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। Bye bye.